বন্ধুরা, IND Tech Zone YouTube চ্যানেলে আপনাদের আবার স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো banking য়েরই একটা খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ডেবিট কার্ড, আর তার থেকেও গুরুত্বপূর্ণ প্রোডাক্ট ক্রেডিট কার্ড নিয়ে। বন্ধুরা, ডেবিট কার্ডে চার্জ বাড়ছে, অথচ ক্রেডিট কার্ডে চার্জ বাড়ছে নয়, চার্জ ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। কোন চার্জের কথা বলছি আমি আলোচনা করব ডেবিট কার্ড মানে কি আর সেখানে কেন চার্জ বাড়াচ্ছে, আর ক্রেডিট কার্ড মানে কি, সেখানে কেন চার্জ কমাচ্ছে বা আপনাদের ক্যাশব্যাক দিয়ে মানে আপনাদের ভরিয়ে দিচ্ছে। আমরা টোটাল বিষয়ে আলোচনা করব। আমরা রেফারেন্স হিসাবে কিছু কোম্পানি, কিছু ক্রেডিট কার্ড এর ভিতরে নিয়ে আসবো। সাথে সাথে State Bank of India debit কার্ডের চার্জ বাড়িয়ে দিয়েছে, সে নিয়েও আমরা আলোচনা করব কেন বাড়াচ্ছে। বন্ধুরা, দাম বাড়াচ্ছে বা দাম বাড়ছে এটা নিয়ে চিন্তার খুব একটা কারণ নেই, কারণ আমি মনে করি দিন যত এগোবে জিনিসের দাম বাড়বে, এটা স্বাভাবিক। পাল্লা দিয়ে ব্যালেন্স আউট করার জন্য আপনার ইনকাম সোর্স বা ইনকামের যে অ্যামাউন্ট সেটা বাড়াতে হবে। সেটা অনেক সময় বাড়তি খরচ আপনার বাড়তি ইনকামের একটা রাস্তা তৈরি করে দেয়। উদাহরণস্বরূপ বলতে পারি বন্ধুরা, 100-200 টাকায় 1 জিবি ইন্টারনেট পুরো মাসে আমরা খরচ করতাম। তো মনে করে দেখবেন সেই সময় ইন্টারনেট ইউজ করার পরে টুক করে আবার বন্ধ করে দিতাম, আবার চালাতাম। আর এখন ইন্টারনেট 2 জিবি রোজ, 1 জিবি রোজ, 3 জিবি, 4 জিবি, 5 জিবি ব্রডব্যান্ড খরচ বাড়ছে, কিন্তু এই ব্রডব্যান্ড, এই রোজ 1 জিবি ডেটা খরচ বেড়েছে, কিন্তু ভাবুন তো এই ইন্টারনেটের উপরে ডিপেন্ড করেই আপনার ইনকামও তো বেড়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। বন্ধুরা, রেডিও ভ্যানিশ হয়ে গেছে, রেডিও কিন্তু এখন নেই, কিন্তু সেই রেডিও ফ্রিকোয়েন্সি টেকনোলজিকে ইউজ করে আজকে মোবাইল, স্মার্টফোন, ইন্টারনেটের G, 2G, 3G, 4G, 5G, 6G এই আপগ্রেডেশন কিন্তু হচ্ছে। তার মানে সরকার, কোম্পানি যখন খরচ করছে তো আপনার পকেট থেকেও খরচটা বেরোবে, এটা খুব স্বাভাবিক। তাই খরচের ভয় না পেয়ে ইনকাম কিভাবে বাড়ানো যায়, কিভাবে মাল্টিপল সোর্স থেকে ইনকাম করা যায়, সেই নিয়ে ভাবনা চিন্তা করাই কিন্তু ভালো। আর অ্যাডজাস্ট ফ্লেক্সি হওয়ার নামই হচ্ছে জীবন। কোনো কিছু নেগেটিভভাবে বেশি ভেবে পিছিয়ে আসাটা জীবন নয়, এগিয়ে যেতে হবে। একটা কারণ বলে দিই, সেটা হচ্ছে কোনো কন্ট্রোভার্সি নয়, যে কোনো ভোটের আগে বা যে কোনো ভোটের সময় জিনিসের দাম বেড়ে যায়। এর বিভিন্ন কারণ আছে, তার মধ্যে একটা কারণ পার্টি ফান্ডের ডিজিটাল, ফিজিক্যাল, লুকিয়ে, সামনাসামনি, ইলেকট্রাল বন্ড, যে কোনো মাধ্যমেই পার্টি ফান্ডে যেহেতু কোম্পানিগুলো অনেক বড় বড় অ্যামাউন্ট দিয়ে থাকে, সেই টাকাটা আলটিমেটলি আপনার আমার পকেট থেকেই কিন্তু যাবে, সে চাল, ডাল, মোবাইল, ইন্টারনেট যাই হোক। বন্ধুরা, IND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও সব থেকে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন যাক, এটা যদি আশা করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানের যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিতে ভুলবেন না।
বন্ধুরা, ডেবিট কার্ড মানে এটিএম কার্ড বা ডেবিট কার্ড, আপনার BANK ACCOUNT এ পয়সা আছে, আপনি ডিজিটাল মাধ্যমে একটা প্লাস্টিক কার্ডের মাধ্যমে সেই অ্যাকাউন্টটা থেকে পয়সা না তুলেও আপনি পয়সা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। তার মানে আপনার BANK ACCOUNT এ পয়সা আছে, আপনি জিনিস কিনলেন, সার্ভিস কিনলেন বা কাউকে দেবেন, আপনি সেটা কিন্তু ডিজিটালি পেমেন্ট করতে পারেন। আপনার BANK ACCOUNT এ যখন পয়সা আছে তখন ডেবিট কার্ড ইউজ হয়। ক্রেডিট কার্ড মানে কি, আপনার BANK ACCOUNT এ হয়তো পয়সা আছে, কিন্তু ওই কার্ডটা bank দিয়েছে এক্সট্রা একটা ফ্যাসিলিটি হিসাবে, একটা লিমিটেশনের সাথে bank আপনারও ওই পেমেন্টটা করে দেবে। আপনার BANK ACCOUNT এ পয়সা নেই বা আছে, আর ওই পয়সাটা একটা টাইম পিরিয়ডের পরে আপনার কার্ডের উপর ডিপেন্ড করে কোন bank থেকে আপনাকে কতটা টাইম দিয়েছে, মোটামুটি 30 দিন থেকে 45 দিন, কখনো কখনো 50-54 দিনই টাইম দেওয়া থাকে। ওই টাইমের মধ্যে আপনি কিন্তু ওই টাকাটা রিপেমেন্ট করতে পারেন, তাহলে কোনো ইন্টারেস্ট লাগবে না। তার মানে 30 থেকে 54, প্রায় 1 থেকে 2 মাস টাইম আপনার হাতে আছে। আপনি বুদ্ধি করে যদি ক্রেডিট কার্ড ইউজ করতে পারেন, অনেকেই করে, এই ক্রেডিট কার্ড থেকে ইনকাম করে। আপনি ডেবিট কার্ড দিয়ে যখন পেমেন্ট করছেন আপনার BANK ACCOUNT এর পয়সা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল, আর ক্রেডিট কার্ড দিয়ে যখন পেমেন্ট করছেন bank আপনার ওই পেমেন্ট করে দিল। তার মানে আপনার BANK ACCOUNT এ যদি পয়সা থাকেও আপনি ওই টাকাটা ওই 30 থেকে 54 দিন আপনার লিমিটেশন অনুযায়ী ইউজ করে আপনি কিন্তু আপনার BANK ACCOUNT এর পয়সা তখন দিতে পারেন, আর ওই 54 দিন আপনি কিন্তু টাকাটা কাজে লাগিয়ে নিলেন। সেটা শুধু প্রোডাক্টের জন্য নাও হতে পারে, আরও কি কি রাস্তা আছে আমরা আমাদের আনকাট ফিনটেক ইউটিউব চ্যানেলে আরও ডিটেলস আলোচনা করব। আর এর থেকেও বেশি ডেডিকেটেডভাবে যদি আমাদের সাথে জুড়ে কাজ করেন অবশ্যই আপনাদের বিভিন্ন রাস্তা দেখানো হবে। বন্ধুরা, স্ক্রিনশটে আপনারা দেখতে পাচ্ছেন State Bank of India প্রায় প্রত্যেকটা ক্যাটাগরির ডেবিট কার্ড চার্জেস কিন্তু বাড়িয়ে দিয়েছে। কোনটা? AMC, annual maintenance charges. আপনারা দেখতে পাচ্ছেন classic silver global contactless debit card, যেটা আগে ছিল 125 প্লাস জিএসটি, এখন 200 plus GST. Yuva gold combo debit card, ইমেজের সাথে যেটা আসে সেটা 175 প্লাস জিএসটি ছিল, এখন 250 plus GST. Platinum debit card 250 plus GST, 300, এখন 325 প্লাস জিএসটি, জিএসটি 18% লাগে আপনারা জানেন। প্রাইড বা প্রিমিয়াম বিজনেস ডেবিট কার্ড 350 plus GST ছিল, এখন 425 প্লাস জিএসটি। সাথে সাথে ইস্যুয়েন্স চার্জও আপনারা দেখতে পাচ্ছেন, ডেবিট কার্ড ইস্যুয়েন্স চার্জ নীল ছিল ক্লাসিকে, গোল্ড ডেবিট কার্ডে কিন্তু 100 টাকা প্লাস জিএসটি ছিল, প্লাটিনাম ডেবিট কার্ড 300 প্লাস জিএসটি ছিল, মাই ইমেজের কার্ড ছিল ওরকমই 300 প্লাস জিএসটি। তো মোটামুটি debit card annual maintenance charge ছিল ক্লাসিক ডেবিট কার্ডে 125 প্লাস জিএসটি। বন্ধু, এই ডেটটা কিন্তু এই যে চার্জেসটা বাড়ছে State Bank of India, এটা কিন্তু 1 এপ্রিল 2024 থেকে। যেমন আমার ক্ষেত্রে অ্যাপ্লাই হয়নি, কারণ আমার এই মাসে মার্চে ছিল লাস্ট ডেট, তো এই এক সপ্তাহ আগেই টাকা কেটে নিয়েছে, তো এটা কিন্তু আমার পুরনো রেটেই হয়ে গেছে। নতুন রেট কিন্তু 1 এপ্রিল 2024 থেকে লাগছে। তাহলে এই যে ডেবিট কার্ডের চার্জটা বাড়িয়ে দিল, এখানে ক্রেডিট কার্ড আপনি আবার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন অ্যামাজন icici ব্যাংকের সাথে টাই আপ করে ক্রেডিট কার্ড, যেখানে 5% পর্যন্ত আনলিমিটেড ক্যাশব্যাক দেয় বিভিন্ন প্রোডাক্টের উপরে। Amazon Pay ICICI bank credit card 365 দিনের গ্যারান্টেড ক্যাশব্যাক, 5% শপিংয়ে, 2% পেমেন্ট অ্যান্ড রিচার্জে, no joining or annual charges.
Life time free credit card. বন্ধুরা, পরেরটা দেখতে পাচ্ছেন Flipkart Axis Bank credit card, সেখানে complimentary 1000 welcome benefits up to 5% unlimited cashback, 1000 Flipkart voucher, Swiggy 4%, Tata Play 1.5% পর্যন্ত online offline transaction, 15% off partner restaurant India. এর সবার উপরে আসছে HDFC bank titanium credit card. তো বন্ধুরা, আপনারা স্ক্রিনশটগুলো দেখলেন এবং আপনারা দেখলেন অ্যামাজন আইসিআইসির সাথে টাইপ করে আছে, অ্যাক্সিস bank ফ্লিপকার্টের সাথে টাইপ করে রয়েছে বা ফ্লিপকার্ট অ্যাক্সিসের সাথে টাইপ করে রয়েছে। HDFC bank এর সাথে বিভিন্ন কোম্পানির টাইপ আছে, অ্যামাজন, ফ্লিপকার্ট, সুইগি, জোম্যাটো সব জায়গায়। অ্যামাজনের যে icici ব্যাংকের ক্রেডিট কার্ড সেখানে অ্যানুয়াল ফিস বা জয়েনিং ফিস নেই, ফ্লিপকার্টে আছে, কিন্তু সেটা একটা অ্যামাউন্ট ইউজ করার পরে কিন্তু সেটা ফ্রি অফ কস্ট হয়ে যায়। এবারে কথা চলে আসে ক্রেডিট কার্ড তাহলে অ্যানুয়াল চার্জ না নিয়ে বা নিলেও একটা খরচ করার পরে রিফান্ড করে দেয়, সেখানে ডেবিট কার্ড চার্জ নিচ্ছে কেন? বন্ধুরা, ক্রেডিট কার্ড মানেই হচ্ছে আপনাকে কিনতে বাধ্য করা, ডেবিট কার্ড মানে কিন্তু আপনাকে কিনতে বাধ্য করা নয়। তাহলে আপনার কাছে পয়সা নেই, তার মানে ডেবিট কার্ড আছে, আপনি নাও কিনতে পারেন, কিন্তু আপনার কাছে ক্রেডিট কার্ড থাকলে আর আপনার কাছে ব্যাংকে পয়সা না থাকলেও আপনি যেহেতু 30 থেকে 54 দিন পর্যন্ত টাইম পাচ্ছেন, আপনি কিনতে যাবেন। আর এটা bank বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করে আপফ্রন্ট একটা কমিশন পার্সেন্টেজ কিন্তু প্রথমেই শেয়ার করে রাখে। মানে আমার কার্ড দিয়ে যদি তোমার কোম্পানির বা তোমার এই প্রোডাক্টটা বিক্রি হয়, তো আলটিমেটলি আমাকে কিন্তু এই পার্সেন্টেজটা দিতে হবে। আর প্রোডাক্ট বা সার্ভিসের চার্জটাও কিন্তু সেভাবেই অ্যাড করে রাখা হয় যে এই কার্ডের থেকে কিনলে কিন্তু আমাকে কিন্তু এই পার্সেন্টেজ ওই bank বা ক্রেডিট কার্ড কোম্পানিকে দিয়ে দিতে হবে। তার মানে আলটিমেটলি আপনি জিনিস কিনলে তবেই কিন্তু আপনি পুরো প্রফিটটা পেতে পারেন। আর এই যে 30 থেকে 54 দিনের যে টাইমটা, এটাতে কিন্তু অনেকেই প্রচুর টাকা ইনকাম করে নেয়। বন্ধুরা, ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড নিয়ে আরও ডিটেলসে আলোচনা আমাদের second channel uncut fintech YouTube চ্যানেলে হবে। আজকের ভিডিওটা আপনারা আপনাদের দোকানে বসে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড, বিভিন্ন ক্রেডিট কার্ড কোম্পানি আপনাদের imps বা আপনাদের সাথে জুড়ে আপনাদের মাধ্যমে ক্রেডিট কার্ড ইস্যু করিয়ে ভালো কমিশন কিন্তু দিচ্ছে। আর ক্রেডিট কার্ড যদি বুদ্ধি করে ইউজ করা যায় তাহলে সবসময় কিন্তু মাইনাস নয়। আপনার যদি ক্যাপাবিলিটি থাকে যে হ্যাঁ এই টাইমের মধ্যে আমি কিন্তু টাকা অ্যারেঞ্জ করে আমার BANK ACCOUNT থেকে ক্রেডিট কার্ডের রিপেমেন্ট করে দিতে পারবো, তাহলে ক্রেডিট কার্ড কিন্তু একটা ভালো বিজনেস স্কিম। আর এটাতে আপনারাও লাভবান হতে পারেন। কাস্টমারকে এডুকেট করে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড ইউজের পার্থক্য বুঝিয়ে এবং ইস্যু করিয়ে, ACCOUNT ওপেনিং করিয়ে বিভিন্নভাবে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন। শুধুমাত্র imps, শুধুমাত্র ডিএমটি এই নিয়ে আপনারা বসে থাকবেন না। আমাদের একটাই মাত্র কথা, ফিনান্সিয়াল টেকনোলজি, ফিনটেকের সাথে তালে তাল মিলিয়ে আপনি যদি না চলতে পারেন আপনাকে পিছিয়ে পড়তে হবে। আর এই জায়গায় একটা ভালো টিমের সাপোর্ট কিন্তু অত্যধিক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে ফিউচারের ফিনটেক মার্কেটে। আপনি আমাদের সাথে জুড়ে কাজ করতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশনে ডিটেলস থাকবে। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ এই ধরনের ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশন ভরিয়ে দিন।